নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপিটা বাঙালির কাছে অত্যন্ত প্রিয় একটা রেসিপি। আর এই সিজনেবল জিনিসগুলো খেতে খুবই ভালো লাগে, এর উপকারিতা অনেক, গুণাগুণ অনেক। তো বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে বানানো শুরু করা যাক। এটা বানানোর জন্য প্রথমেই আমি এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত ভালো করে ধুয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা যদি কালো সর্ষে না খেয়ে থাকেন এই পর্যায়ে এখানে সাদা সর্ষেও ইউজ করতে পারেন। দুটো সমপরিমাণে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে আমি এখানে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপর আমি এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আমি এখানে 2 থেকে 3 জনের পরিমাণে বানাচ্ছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর তাছাড়া প্রচণ্ড হেলদি। আর এর পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এই সিম্পল রেসিপিটা আমি এইভাবে শেয়ার করে থাকি। যারা এইভাবে বানিয়ে থাকে তারা জানে এর স্বাদ কী। এইভাবে আলুটাকে মোটামুটি কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব যাতে আলুটা সফট হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রাখতে হবে। এরপর ওপর থেকে আমি একটা বড় সাইজের বেগুন, সরু বেগুন আমি এখানে দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি সরু বেগুন না থাকে তো এই পর্যায়ে আপনারা বড় বেগুনের কিছুটা অংশ কেটেও দিতে পারেন। আর খেতে খুবই সুস্বাদু, কিন্তু হেলদি হয়। এর বড়া বা এইভাবে তরকারি সব কিছুই বানানো যায়। তাহলে বুঝতে পারছেন এটা কি বানাচ্ছি আমি। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমি খুব ভালো করে আলু বেগুনটা এইভাবে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে নেড়ে চেড়ে এটাকে এখনও একটু ভাজা ভাজা করে নেবো যাতে বেগুনটা সফট হয়ে যায়, আলুটাও সফট হয়ে যায়। এরপর আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে যেহেতু এতে খুব বেশি জল ইউজ করব না, সেই জন্য যতটা সম্ভব এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আমি এতে হাফ বাটির মতো এখানে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিলে এটা খেতে বেশি ভালো লাগবে। আর যেহেতু সিজনেবল জিনিস সেই জন্য মটরশুঁটিও এখনও বাজারে ভরপুর, আর এর যে মেন ইনগ্রিডিয়েন্ট সেটাও এখন পাওয়া যাচ্ছে। এরপর হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে খুবই সুস্বাদু হবে। যারা এই জিনিসটা পছন্দ করেন না তারাও খাবেন। এরপরে আমি সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। সর্ষের বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। দিয়ে এটা এর সঙ্গে ভালো করে যাতে সর্ষে পোস্তটা মিশে যায়, আবার এইভাবে নেড়ে চেড়ে দেবো। গ্যাসের এই ফ্লেমটা কিন্তু মিডিয়াম হিটেই রাখতে হবে। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এরপরে আমি যখন জলটা শুকিয়ে যাবে এর মেন ইনগ্রিডিয়েন্টস দেখুন ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ফুল দিয়ে দিলাম। কি কারা কারা সজনে ফুল খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে একটু কষা কষা স্বাদ হয় বলে অনেকে পছন্দ করেন না, কিন্তু এটা শরীরের পক্ষে অনেক উপকারী, এর অনেক গুণাগুণ, প্রত্যেকেরই খাওয়া উচিত এই সিজনের সময়। এরপর অল্প পরিমাণে একটু জল দেব, কারণ খুবই কম পরিমাণে দিয়ে ঢাকা দিয়ে এখন 7 থেকে 10 মিনিটের মতো আমি এটাকে হতে দেব। দেখুন সফট হয়ে গেছে আর অনেকটাই কমে গেছে। এরপর এটাকে আমি নেড়ে চেড়ে এইভাবে যাতে আলু টালু সব কিছু প্রপার কড়াইশুঁটি টুটি সেদ্ধ হয়ে যায়, এইভাবে একটু নেড়ে চেড়ে করতে থাকবো। তারপর দেখুন খুব ভালো লাগে গরম ভাতে একবার বানিয়ে দেখুন। আবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো। 3 থেকে 4 মিনিট, কারণ প্রত্যেকটা জিনিস ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 মিনিটের পর দেখুন কত ঝুরঝুরেও হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা কারা এইভাবে বানিয়ে থাকেন অবশ্য কমেন্ট করে জানাবেন। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে, আর যেহেতু এটা প্রচণ্ড পরিমাণে হেলদি, সবারই খাওয়া উচিত। চলুন তাহলে গরমাগরম সার্ভ করে দেওয়া যাক। কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা, বা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে একটা লাইক দিয়ে দেবেন।